সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলেই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস 2024। বাংলা পাঠ্য বইয়ের 103 থেকে 195 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্য বইয়ের 79 থেকে 199 পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্য বইয়ের 126 থেকে 143 পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ের 63 থেকে 179 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্য বইয়ের 56 থেকে 194 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্য বইয়ের 73 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্য বইয়ের 60 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্য বইয়ের 76 থেকে 143 পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বইয়ের 71 থেকে 133 পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্য বইয়ের 60 থেকে 119 পৃষ্ঠা পর্যন্ত।